আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দয়া শুধুমাত্র মুমিন বা মুসলিমদের জন্য নয়, বরং কাফেররাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের বা দয়ার অন্তর্ভুক্ত হয়েছেন। এ কারণে মুসনাদ আহমদের একটি বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে কুরাইশরা বলল, উদউ লানা রাব্বাক আন ইয়াজআলা লানা সাফা যাহাবান। আল্লাহ রসুল, আপনি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, তিনি যেন এই সফা পাহাড়কে স্বর্ণে রূপান্তরিত করে দেন। নুমিনু বিক, আমরা আপনার প্রতি তাহলে ঈমান আনবো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু নিশ্চিত হয়ে গেলেন, ওয়াতাফআলুন মানে তোমরা করবা কিনা, তোমরা প্রতিশ্রুতি, তোমরা যে বলছো যে ঈমান আনবা, এটা করবা কিনা, কথা ঠিক রাখবা কিনা তোমাদের। তো তারা বলল হ্যাঁ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যাতে আল্লাহ তাআলা এই সফা পাহাড়কে স্বর্ণে রূপান্তরিত করেন। আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন। জিবরিল আলাইহিস সালাম এসে আল্লাহ রসুল সাল্লামকে বলছেন, ইন্না রাব্বাকা ইয়াকরু আলাইকাস সালাম, আপনার রব আপনাকে সালাম দিয়েছেন। ওয়া ইয়াকুল, এবং বলেছেন, ইন শি'তা আসবাহা লাহুমুস সাফা যাহাবান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চাইলে, আপনি যদি চান, ঠিক আছে, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, এই সফা পাহাড়কে তিনি স্বর্ণে রূপান্তরিত করে দিবেন, কোনো অসুবিধা নেই আপনি যদি চান। কিন্তু ফামান কাফারা বা'দা যালিকা ফাইন্নী উআযযিবুহু আযাবান লা আহাদা মিনাল আলামিন। কিন্তু মনে রাখুন, এর পরেও যদি কেউ কুফরি করে তাহলে আমি তাকে এমন শাস্তি দিব যেটা বিশ্বের কাউকে, সারা দুনিয়ার কাউকে এমন আমি শাস্তি দিইনি। আও ওয়াইন শি'তা ফাতাহতু লাহুম বাবা তাওবা রহমা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি চান যে তাদের জন্য তওবা আর রহমতের দরজাটা খোলা থাক, তাহলে ঠিক আছে, সেভাবেই থাক। আপনি কোনটা চান? আপনি চাইলে করে দিতে পারি আমি, কিন্তু এরপরে যদি ঈমান না আনে তাহলে কিন্তু আমি এমন শাস্তি দিব যেটা আমি সারা দুনিয়ার কাউকে শাস্তি দিই। আর আপনি যদি চান যে ঠিক আছে না করি এটা, তাহলে তাদের তওবার রহমতের দরজাটা খোলা থাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, বাল বাবু তওবা ওয়া রাহমা, বরং তওবা এবং রহমতের দরজায় খোলা থাক, দরকার নেই। কারণ আশঙ্কা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন যে এটাও তারা, কারণ কত মুজিজা, কত নিদর্শন আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, কিন্তু তারা তো নড়েনি। সুতরাং এটা বানিয়ে দিলে যে তারা ঈমান আনবে সেটা না, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি ছিলেন তার দয়া, এই জন্য দেখলেন যে আল্লাহ তো তাদেরকে কঠিন শাস্তি দিবেন, ওই জন্য বললেন না, প্রয়োজন নাই, আল্লাহ তাদের জন্য রহমত এবং তওবার দরজা আপনি উন্মুক্ত রাখুন।